আসলে আমি এর আগেও বলছিলাম যে সেলিম ভাইয়ের সাথে কাজ করার একটা মজা হচ্ছে, সেলিম ভাইয়ের সাথে আসলে শুরু থেকে শুরু করা যায়, যেটা আসলে অনেক প্রোডাকশানে আসলে ওরকম করে চান্স পাই না, যেটা আমি হাওয়াতে আমার এক ধরনের এক্সপিরিয়েন্স ছিল আমার, সেলিম ভাইয়ের সাথে সেটা হয় আমার, বা রিসেন্টলি আমার যার মানে এর খুব কম মানুষের সাথে হয় আমার, যে শুরু থেকে টিমে সবার সাথে বসে প্ল্যান করে সিনটা কীভাবে করব বা কেন এই সিনেমাটা আমরা করছি সেই বিষয়ে আসলে এর আগের থেকে আমাদেরকে এক ধরনের নলেজ দেওয়া বা সেই বিষয়ে আমাদেরকে রেডি করা। তো সেলিম ভাইয়ের সাথে কাজ করার এটাই মজা যে আমি যেটা চাই বা সেলিম ভাই যেটা চাই তার অ্যাক্টরকে বা অ্যাক্ট্রেসদেরকে উনি ওইভাবে প্রিপেয়ার করেন। সো সেই প্রিপারেশনটা নিতে গিয়ে আসলে আমাদেরও এক ধরনের জার্নি হয়। তো আমার মনে হয় যে <laughs> আমি লাকি যে সুজকুমার খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। আমি এক ধরনের আমারও একটা চেষ্টা ছিল, সেটা অবশ্যই সেলিম ভাই আমাদের সবাইকে যেভাবে আসলে ডিল করছেন, আমাকে ওইভাবে ডিল করছেন। আমি ট্রাই করেছি একটা সুন্দর ক্যারেক্টারটাকে ডিজাইন করার জন্য, তাই হোপ সিনেমা হলে মানুষ দেখার পরে মানুষের ভালোই লাগবে।
আর আরেকটা ব্যাপার যে রাজ এটার জন্য প্রশ্নের আমি একটু সম্পূরক উত্তর দিচ্ছি যে দীর্ঘদিন ধরে ও চুলটা রেখেছে এবং প্রিপারেশনটা নিয়েছে, অন্য কাজে করেনি, এটা খুবই ইম্পর্টেন্ট ছিল আর কি ওর জন্য।